আসসালামু আলাইকুম সকলকে। আজকে ফেসবুক স্ক্রলিং করতে করতে এরকম একটা ছবি সামনে আসে, তো এরপরে আমি একটু ইন্টারেস্ট নিয়ে পড়ি বিষয়টা কি এর মধ্যে আছে আর কি। এটা তো এটা একটা জনসন মানে জেনসেন কবুতর। এই জাতটা 1886 সালে এর আবির্ভাব হয় প্রথম, ডি জনসন নামে এক ব্যক্তি দ্বারা। তো এই কবুতরটা দেখে আমার চোখ আটকে যায়। এই কবুতরটা একদম মানে সেম একটা কপি আপনাদের সামনে একটু পরে দেখাবো। তো তাও বলতেছি এটা আমি কোথায় পেলাম এই কবুতরটা। এটা আমাদের ক্লাবের বড় ভাই অপু মোল্লা ভাই, ওনার থেকে আমি আনছি ডিম বাচ্চা করার জন্য। তো কবুতরটা মাশাআল্লাহ, এটা জেনসেন কবুতর। কবুতরটা মাশাআল্লাহ, যখন আমি স্ক্রলিং করতে করতে ওই ছবিটা দেখি, তো তখন আর এই কবুতরের সাথে যখন মিলাই, তো 95%-এর মতো মিল দেখতে পাই। তো এই জন্যই ভিডিওটা করা। মূলত জেনসেন কবুতর বেলজিয়ামে থেকেই শুরু হয় এই যাত্রা। 1914 সাল থেকে 18 সাল পর্যন্ত ওখানে যুদ্ধ ছিল। এটা সম্ভবত বিশ্বযুদ্ধ হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এটা কোন যুদ্ধ ছিল এটা এই আর্টিকেলে উল্লেখ করা নাই, তো আমার ধারণা আর কি এরকম 1914 থেকে 18-র মধ্যে তারা যুদ্ধের মধ্যে একটা রেস সম্পন্ন করে। তো তাদের মধ্যে এই জেনসেন কবুতরটা খুব ভালো রেজাল্ট করে। এর কারণে যাত্রা এত সুনাম টোটাল ওয়ার্ল্ড ওয়াইড, শুধু বাংলাদেশে না, এটা ওয়ার্ল্ড ওয়াইডে একটা সুনামধন্য কবুতর বলতে পারেন। তো মূলত এর সুনামটা সৃষ্টি হয় 1933 থেকে 45 সালের মধ্যে। এই সালের মধ্যে এই যাত্রা বা এই ফেন্সিয়ার বলেন জেনসন ফ্যামিলি, ওনারাই এই কবুতরগুলো দেখাশোনা করেন, পালেন, রেস করেন। তো ওনারা এই 1933 থেকে 1945 সালের মধ্যে 154টা প্রাইজ উইন করে ওনাদের কবুতর। তো ওনাদের ধারণা ছিল ওনারা মানে ন্যাচারাল ব্যতীত কোনো মেডিসিন ওরকমভাবে ব্যবহার করতো না, এটা তাদের একটা থিওরি ছিল। আর তারা সুস্থ সবল বাচ্চা ব্রিডিং করতে পারছিল, এটাও তারা আর একটা কারণ বলে দাবি করে। তো সবচেয়ে ভালো লাগছে এই বিষয়টাই যে যখন ওনাদের ফ্যামিলির লাস্ট যে জনসন, লুইস জনসন ওনার নাম ছিল, তো ওনাকে অনেকভাবে কবুতরগুলো বিক্রি করার জন্য বলা হয়। তখন উনি একটা ব্রিডার কবুতরও বিক্রির জন্য প্রথমে রাজি হননি। তখন লাস্ট 2012 সালে লুইস জনসন শারীরিক দুর্বলতাজনিত অসুস্থতার কারণে হাসপাতালে যখন ভর্তি থাকে তখন 20 পিস কবুতর সম্ভবত ওনার কাছে ছিল, উনি বিক্রি করেছিলেন লাস্ট যে 20 পিস একদম টোটাল। তো অ্যাভারেজে প্রাইস পড়ছে $21,390 করে পার কবুতর। তো কবুতরের এইটা অনেক ভালো লাগলো আমার, ওদের ইতিহাসটা, এবং এই জাতটা নিয়েও আমার সামনে আগাবার অনেক প্ল্যান আছে। তো সবাই দোয়া করবেন এই কবুতরটার জন্য এবং আমাদের কবুতর জন্য। এইটুকুই মানে হঠাৎ আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কবুতর ওই যে ওই কবুতরটার নাম ছিল, যেটা আপনারা ফার্স্টে সাদা কালো ভাবে স্ক্রিনে দেখবেন, ওই কবুতরটার নাম ছিল D900, Janssen D900। ওর মেলা ই আছে, কি বলে রেজাল্ট আছে। তো ওই যে কবুতরটা একদম সেম হুবহু কপি এই কবুতরটা, সেজন্যই আপনাদের সামনে দেখালাম। এখানে আমি কোনো কিছু বলতেছি না যে এটাই সেটা বা ওইটাই সেটা, এরকম কোনো কিছুই না, জাস্ট আমি দেখালাম যে ওরকম সেম লাইন এবং সেম জাতের কবুতর এখনও আছে। তারপরে আরেকটা বিষয় হচ্ছে এই যে আমাদের এই যে জেনসেনের যে জাতটা আমাদের মানে আমার কাছে যেটা আছে ওটা আমাদের ক্লাবে অনেক সুনাম আছে, 2-3টা লফট থেকে এর কবুতর ফার্স্ট সেকেন্ড বলেন আরও অনেক রেজাল্ট আছে। তো সেই কারণেই আমি ভাইয়ের কাছ থেকে আনছি, অপু ভাইয়ের কাছ থেকে। দেখি সামনে বাচ্চা করলে মানে কি অবস্থা কি করে সেরকম একটা বিষয়। তো এতটুকুই, সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। সকলকে আসসালামু আলাইকুম।